আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরে পানি দেব। আর এখান থেকে আমাদের পুকুর একটু অনেক দূর, আর এখানে নল আছে, ফিতে পাইপ, আর ফিতে পাইপ অনেক কম, সেই কারণে আমি ড্রেন কাটেছি। আর এই ড্রেন কেটে ড্রেনের মাধ্যমে আমি যাব। আর বর্তমান এখন রমজান মাস, আর রোজা থেকে আমি এই মাটি কাটা কাজ করতেছি। দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পরিষ্কার করতেছি। আর মূলত ফিতে পাইপ অল্প, সেই কারণে আমি জায়গাটা পরিষ্কার করে ড্রেনের মাধ্যমে পানি দেবো পুকুরে। দেখতে পাচ্ছেন আমার প্রায় জায়গা পরিষ্কার করা হয়ে গেছে। এবং এখন মোটরে দেখতে পাচ্ছেন পাশে একটি মোটর আছে, মোটরের থেকে আমি ফিতে পাইপের মাধ্যমে পুকুরে পানি দেবো। আর ফিতে পাইপ অল্প, সেই কারণে আমি ড্রেন কেটেছি। অলরেডি আমাদের পুকুরে পানি চলতেছে। আর আমি ভাবলাম দুপুর হয়ে গেছে, তাই দেখি মাছ পাই কিনা, মাছ মারার জন্য আসলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ লাফালাফি করতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছ পেয়েছি। দেখতে পাচ্ছেন বড় একটি সিলভার মাছ পেয়েছি। এটাই আমাদের আজকে হয়ে যাবে। আর ছোটোগুলো আছে, এগুলো ছেড়ে দেবো।
সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান।